Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ছোটোদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো সবাই, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো সবাই। দেখো সকালে ঘুম থেকে উঠেই মানে সোজা চলে এসেছিলাম বাইরে, বাইরের আবহাওয়াটা দেখানোর জন্য তোমাদেরকে। যাই না, এখন সকাল বাজে সাতটায়, সাতটার থেকে আমার ব্লগটা আমি শুরু করে দিলাম। কেমন সারাদিন কি করি না করি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। আর সকালে উঠেই সোজা গেলাম বাইরে, দেখালামই তোমাদের। তারপরেই মুখ ধুতেই চলে এসেছে মাছ, মাছালা এসে ডাকছিল, তাই দেখো ঘুম অবস্থায় চলে গেলাম বাইরে। দেখো এই যে মাছ নিয়ে এসেছে, বাটা মাছ আজকে বড় বড়, তাই আমি চারটে বড় মাছ রেখেছি। রেখে তারপরে দেখো রেখে তারপরে দেখো আমি মাছ নিয়ে সোজা চলে আসলাম ঘরে। এই দেখো ঘরে চলে আসছি মাছ নিয়ে। তারপরে মাছ টাছ রেখে চা বসিয়ে দিলাম। এই আজকে করছি দুধ চা, আর চাটা করে আমি চা নিয়েও বসে গেছি খাওয়ার জন্য। তারপরে দেখো বিস্কুট নিয়ে নিয়েছি, চা নিয়ে নিয়েছি। এখন তো এই যে চা খেতে বসলে আড্ডা হয়ে যায় সকাল সকাল একটুখানি। জানি না তোমরা কে কীভাবে চা খাও, আর আমরা কিন্তু এভাবেই চা খাই, আমি আর দাদাভাই। আর আমাদের বাড়িতে আর একজন আছে, ও চা খায় না, আমরাই শুধু দুজনা চা খাই, বুঝেছ। আর ও এখনও ঘুম থেকে ওঠেনি। তারপরে চা খেয়ে সোজা চলে গেলাম, কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে বালতিতে করে নিয়ে বাইরে মেলতে চলে গেছে। আমি দোতলায় মেলতে যাই না, কারণ সিঁড়ি বেয়ে আর ঝমঝম বৃষ্টি আসে তো, আর এর জন্য আমি ওপরে যাই না, আমি নিচেই মেলি। আর হচ্ছে এই যে মেল মেলবো কি, এত রোদ উঠেছে, মাথার ওপর নাইটি দিয়ে তারপরে মেলা শুরু করেছি দেখো। আর হচ্ছে এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো আমি জামা কাপড়গুলো মেলছি, মেলে তারপরে আসবো সোজা আবার ঘরে চলে আসবো। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, এই ভালোবাসা আমিও আমিও খুব ভালো আছি। আর জানো তো আজকে আমি কি রান্না করেছি, তোমরা যে কপি পাতা ফুলকপি পাতা ফেলে দাও, কচি পাতাগুলো ফেলে দাও না, আমি আজকে ওই পাতা দিয়ে একটা রেসিপি করেছি। সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, বুঝেছো? সেটাই দেখাবো তোমাদেরকে। দেখো আমি কিভাবে রান্না করেছি, কি কি করলাম সম্পূর্ণ তোমাদের দেখাবো। আর এই যে জামা কাপড় সব মেলে দিয়ে দেখো এদিকে হাওয়াও হচ্ছে আর অনেক রোদ, বাবা খুব রোদ। আর এই যে বাটা মাছ নিয়ে এসেছি চারটে, বাটা মাছগুলো এখন চলে যাব কাটতে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি।
ভাত বসিয়ে দেখো আর ফুলকপি কেটে নিয়েছি। আজকে করব ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল করব, বুঝেছো? তার মধ্যে কাঁচকলা দেবো। এই যে ফুলকপি কেটে নিয়েছি, এটা সেদ্ধ করে নেবো আগে, মানে ভাপিয়ে ফেলে দেবো জলটা, বুঝেছো? আর এই যে পাতাগুলো নিয়েছি, এই পাতার আজকে একটা রেসিপি করব, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আমি কিন্তু ফুলকপিগুলো ভাপিয়ে জলটা রেখেছি, ওই জলটার মধ্যে এই দেখো ওই কপি পাতাগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো, ভালো করে একটু সেদ্ধ হয়ে যাবে, মানে এই পাতার যা কিছু আছে সব বেরিয়ে যাবে, বুঝেছো? তারপরে আমি মিক্সিতে দেব রসুন, কালো জিরে, লঙ্কা। দেখো আমি সব তুলে নিচ্ছি। এটার একটা রেসিপি করব, খুব সুন্দর খেতে কিন্তু খুব দারুণ হয়, তোমরাও বাড়িতে ট্রাই করো। হ্যাঁ, আমি করেছি, তোমরা ট্রাই করে দেখো। এখন মাছ ভাজবো, মাছ বুঝেছো? এই যে মাছ দিয়ে দিলাম, একটা খুব বড় ছিল বলে কেটেছি, আর তিনটে কাটিনি বুঝলে, তিনটে আস্তে আস্তে রেখে দিয়েছি মাছ। তারপরে দেখো সব মাছ আমি একে একে ভেজে নেবো। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো কড়াইতে আরেকটু তেল দেবো, তেল দিয়ে সবজিগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে তার মধ্যে দিয়ে দেবো। এই দেখো এখন ভাজছি, ভাজা হয়ে গেলে তারপরে সম্পূর্ণ মানে একটু লাল লাল করে ভাজবো, ভেজে দিয়ে দেবো মশলা, বুঝলে? মশলাটা দিয়ে দেবো। এই যে মাছের ঝোল আমার হয়ে গেছে, সম্পূর্ণটা শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম এক জায়গায়, আর বেরিয়ে যেয়ে সেখানে কিছু কাজ ছিল, সে কাজকর্ম করে তারপরে দেখো আমি আর দাদাভাই বেরিয়ে গেছিলাম সন্ধেবেলা। এই যে সন্ধেবেলা বেরিয়ে সেখানে গেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এখনও রোডে আছি, গাড়ি চালিয়ে যাচ্ছে, বুঝেছ? তারপরে গেছিলাম এক জায়গায়, সেখানে চা খেতে দিয়েছিল। এই যে দেখো চা দিয়েছে কাপে, দেখেছো? এই যে এখানটায় এসেছি আমি একটা কাজ করতে, মানে তথ্যকেন্দ্র আছে না, তারপরে সোজা বাড়ি চলে আসলাম। বাড়িতে এসেছি, দেখি আমার ভাগ্নি এসেছে। এই দেখো আমার ভাগ্নি, এটা হলো আমার ভাগ্নি, বুঝেছো? আর এটা হলো আমার ভাগ্নির মাসি শাশুড়ি না কে এসছে, বুঝেছো? তা ওরা এসছে, ওরা বেশিক্ষণ ছিল না, অল্প একটু ছিল। ওই যে তারপরে বেরিয়ে গেল দেখো, এখন বেরিয়ে যাচ্ছে, ওই রাস্তায় দাঁড়িয়ে আছে, টোটো ধরবে।